হরিদাস ছিলেন, নিত্যানন্দ প্রভু ছিলেন, তিনি কেন এই রূপ গোস্বামীকে পছন্দ করলেন? আর এই কুম্ভস্থান মানে হচ্ছে ত্রিবেণী সঙ্গম স্থান তিনি পছন্দ করলেনই বা কেন? তিনি তো বৃন্দাবনের রূপ গোস্বামীকে ডেকে ধর্মতত্ত্ব শিক্ষা দিতে পারতেন, বা মায়াপুরে। এই স্থানে আর রূপ গোস্বামীর সঙ্গে তার এত ঘনিষ্ঠতা কিভাবে? আরো কেউ প্রশ্ন করেছেন রূপ গোস্বামীর সাথে মহাপ্রভুর কি প্রথম দেখা, সে বিষয়ে যদি একটু চর্চা করেন মহারাজ।
হ্যাঁ, হরে কৃষ্ণ। তা মহারাজ যেটা জিজ্ঞাসা করলেন, এখানে রূপ গোস্বামী, আমরা যদি রাধাকৃষ্ণ লীলায় দেখি মঞ্জরির হিসাবে প্রধান মঞ্জরি হচ্ছেন রূপমঞ্জরি। রূপমঞ্জরি, তাই মহাপ্রভু রাধারানী রাধার ভাবে এসেছেন, আর সেই রূপমঞ্জরি এসেছেন রূপ গোস্বামী রূপে। যখন এনার প্রথম দেখা হয় রামকেলিতে, রামকেলিতে প্রথমবার দেখা হয়, দুইজনে রাত্রে বেশ পরিবর্তন করে ইনি ছিলেন অর্থমন্ত্রী, ওনার দাদা সনাতন গোস্বামী ছিলেন প্রধানমন্ত্রী। তাই রাত্রে আইলেন বেশু লুকাইয়া, অর্ধরাত্রে আইলেন বেশু লুকাইয়া। তবে মহাপ্রভুর সঙ্গে ওনারা বললেন যে প্রভু, আমরা হচ্ছাম নিচ জাতি নিচ সঙ্গী পতিত অদম, কুবিষয় গর্ত পরি গোয়াইল জীবন, মোর কর্ম মোর হাতে গলায় বান্ধিয়া, কুবিষয়ের গর্ত মধ্যে দিয়াছি ফেলিয়া। তখন মহাপ্রভুর কাছে ওনারা দুই ভাই বললেন, মিলেচ্ছ জাতি মিলেচ্ছ সঙ্গী করি মিলেচ্ছ কর্ম, গো ব্রাহ্মণ দ্রোহীর সঙ্গে আমার সঙ্গম, আর আমরা এমন কর্ম করেছি প্রভু।
মহারাজ একটা কথা, আমি শুনেছি রূপ গোস্বামী সনাতন গোস্বামী ব্রাহ্মণ ঘরে জন্ম, তো ম্লেচ্ছ কি করে হলেন?
আমার আগের সমাজের এরকম রীতি ছিল যে যদি ব্রাহ্মণের ওখানে চাকরি করা হয়,
না, তারা কি ব্রাহ্মণ ছিল জন্মগত?
হ্যাঁ তারা ব্রাহ্মণ ছিলেন, সারস্বত ব্রাহ্মণ ছিলেন, কিন্তু চাকরি করার ফলে আগের সমাজ ব্যবস্থা খুব শক্ত ছিল। তাই বলেছেন যে তোমরা তার সঙ্গে ওঠা বসা করেছো, তোমরা ব্রাহ্মণ ও সমাজচ্যুত।
সমাজচ্যুত।
তাই বেশি একটা যখন পজিশনে ছিল কেউ কিছু করতে পারেনি, যখন চাকরি ছেড়ে দিয়েছে তখন তো সবার সমান অধিকার। তাই বলছেন, নিজেকে বলছেন মিলেচ্ছ জাতি মিলেচ্ছ সঙ্গী করি মিলেচ্ছ কাজ, গো ব্রাহ্মণ হিতায় হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বলে গো ব্রাহ্মণ দ্রোহীর সঙ্গে আমারও সঙ্গম। আমি ওঠা বসা যারা গো মাংস খায় আর ব্রাহ্মণের দেশে তার সঙ্গে। তো এই জন্য আপনি জগাই মাধাইকে কৃপা করেছেন প্রভু, জগাই মাধাই হইতে কোটি কোটি গুণ, অধম পতিতে পাপী আমি দুইজন। ব্রাহ্মণ বৈষ্ণবের একটা স্বভাব কি, বৈষ্ণব নিজেকে দৈন্য দেখায়। তাই বলছেন জগাই মাধাই হইতে কোটি কোটি গুণ অধম পতিতে পাপী আমি দুইজন। জগাই মাধাই বলছেন ব্রাহ্মণ এক তো নবদ্বীপে ধামে বাড়ি, তারপরে ব্রাহ্মণ জাতি, আর নিচের নিচু জাতির কোনো কখনো চাকরি করেননি, নিচু জাতের চাকরি করেননি, কি একটাকে সবে মাত্র হয় তার পাপাচার, পাপাচার দহে নামা ভাসেতে তোমার। তা মহাপ্রভুকে বললেন তোমার নাম লইয়া তোমার করে নিন্দান, সেই নাম হয় তার মুক্তির কারণ। তখন বললেন যে বৈষ্ণব জগাই মাধাই এত বড় পাপী, তার থেকে সনাতন বলছেন জগাই মাধাই থেকে কোটি কোটি গুণ অধম পতিত পাপী আমি দুইজন। তো এই জন্যই তখন বললেন তারা নিচু জাতের চাকরি করেনি আর নবদ্বীপে তাদের বাড়ি, তাহলে আমার থেকে কোটি কোটি গুণ তারা কোটি। তাই জগাই মাধাই থেকে বলছেন যে আমরা আপনার পতিত না পাবন নাম ধারণ করেছেন, এই নাম যদি আমাকে দুইজন যদি উদ্ধার করেন তো পতিত পাবন নাম করে সার্থক করুন। এই জন্য এনরা একথা বললেন। তখন মহাপ্রভুর হৃদয় এই বিনম্রতা দেখে মহাপ্রভুর হৃদয় বললেন ধন্যতা কহে প্রভু কহে ধন্যতা কর সম্বরণ, তোমার ধন্যতায় আমার বিদীর্ণ হয় মন। মহাপ্রভু বলছেন তোমরা ধন্যতা সম্বরণ করো, তোমাদের ধন্যতা আমার বুক ফেটে যাচ্ছে। তখন বললেন যে আজ থেকে তোমার নাম রূপ সনাতন, তোমরা দুই মোর দাস পুরাতন। একটা কারণ কেন বললেন, রূপ গোস্বামীকে বলছেন তোমরা আজ থেকে তোমাদের প্রথম দেখা দীক্ষা নেই, শিক্ষা নেই, কিছু নেই, বলছেন তোমাদের নাম রূপ আর সনাতন।
মানে প্রথম দীক্ষা হয়ে গেল,
দীক্ষা ওই কথায় কথায় হয়ে গেল। আর আগে দবির খাঁ শকর মাল্লিক, তার আগের নাম ছিল অমর আর সন্তোষ, এই দুই ভাইয়ের নাম ছিল। আজ হইতে দুই আমার মনের কথা কেহ নাহি জানে, সবে কহে কেন আইলা রামকেলি গ্রামে। তাহলে আমি যাব বৃন্দাবনে, মহাপ্রভু যাবেন আসবেন বৃন্দাবনে, তাহলে বর্ধমানে চলে আসবেন, কেন সে রামকেলিতে দৌড়ালেন 200 কিলোমিটারের ওদিকে? তাই বলছেন আমার মনের কথা কেহ নাহি জানে, কেন আইলা রামকেলি গ্রামে। তা আমি আমার আসার প্রয়োজন, তোমরা দুই ভক্ত। তাই ভক্তের ভক্তিতেই এত শক্তি, যেতে পারছে না ভক্ত, যেতে পারছে না, ভগবান টেনে দৌড়ে চলে গেলেন উত্তর দিকে 200 কিলোমিটার। এই হলো মহাপ্রভুর মানা। তখন দুই ভাই বিনম্র হয়ে বললেন প্রভু আমরা এখন চাকরি ছেড়ে আপনার না, বলছেন না এখন তোমরা চাকরি ছাড়বে না, যখন এখান থেকে আমি ফিরে যাচ্ছি জগন্নাথপুরী, জগন্নাথপুরীতে গিয়ে আমি যখন বৃন্দাবনে যাব তখন তোমরা দুই ভাই এসে আমার সঙ্গে দেখা করবে। মহাপ্রভু আগেই বলেছিলেন। তখন রূপ গোস্বামী কি করলেন, কিছুদিন পরে দুইজন লোক কি করলেন, চাকরি রিজাইন দিয়ে দিলেন। চাকরি রিজাইন দিয়ে নৌকা ভরে সোনার টাকা নিয়ে চলে এলেন, বিভক্ত করলেন। ব্রাহ্মণ বৈষ্ণবের 50%, 25% নিজের পরিবারের জন্য, আর দণ্ডবন্ত লাগেই 25% এ কখনো যদি দরকার পড়ে এই জন্য এমার্জেন্সি রেখে দিলেন।
ইমার্জেন্সি, ইমার্জেন্সি।
আর 10,000 টাকা, খুব বুদ্ধিমান, 10,000 টাকা সনাতন চাকরি ছাড়েননি। এক ব্যবসায়ীদের কাছে এক মুদি স্থানের 10,000 টাকা রইল মুদি স্থানে, তাহা দিয়া করণী যে আত্মবিমোচনে। সনাতনকে লিখলেন পত্র। মোদির এক ব্যবসায়ীদের কাছে 10,000 টাকা রেখেছিলেন, সনাতন তো কিছু হতে পারে, খুব প্রখর বুদ্ধি সবার, দুই ভারী, তাই রেখেছিলেন। এই উদ্দেশ্য। যখন মহাপ্রভু গেলেন, মহাপ্রভু এই বঙ্গভূমিতে কি আস্বাদন করেছেন, তাই দুইজনের কথা মহাপ্রভু জগন্নাথ পুরীতে মহাপ্রভু পরিকর তাদের সঙ্গে শেয়ার করলেন। কেন যে এনাদের জ্ঞান দিলেন, মহারাজ একটা প্রশ্ন করেছেন, জিজ্ঞাসা করলেন। তাই বলছেন, দুই ভাই ভক্তরাজ কৃষ্ণ কৃপা পাত্র, ব্যবহারে শুনি পূর্ণ হয় রাজপাত্র, বিদ্যা বুদ্ধি ভক্তি বলে পরম প্রবীণ, তবু আপনাকে মানে তৃণ হইতেহীন। তার ভক্তি দেখি শুনি পাষাণ বিদরে, তার ভক্তি দেখি শুনে পাষাণ বিধরে, আমি তুষ্ট হইয়া তবে কহিল দুহারে, উত্তম হইয়া হীন করি মানব আপনারে, অচিরাতে কৃষ্ণ তোমারে করিবে অঙ্গীকারে।
হরিবল হরিবল।
কেন মহাপ্রভু বলছেন দুই ভাই ভক্তের রাজা, ভক্তিতে ভক্তের সর্বশিরোমণি ভক্তরাজ, কৃষ্ণ কৃপার পাত্রতা আছে। কেন কৃষ্ণ তার পাত্র? ব্যবহারে সুনিপুণ হয় রাজপাত্র, ব্যবহারে এত সুনিপুণ, আর রাজার একদম বিশেষ উচ্চ অধিকারী। বুদ্ধা বুদ্ধি ভক্তি বলে পরম প্রবীণ। একটা জিনিস না, বিদ্যায় বুদ্ধিতে আর ভক্তিতে পরম প্রবীণ না, মহাপ্রভুর ভাষা পরম প্রবীণ, তবু আপনাকে মানে তৃণ হইতেহেন। তাহলে আমাদের এই যে মহাপ্রভু আচরণ করে আমাদের শিক্ষা দিচ্ছে, আমাদের ব্যক্তিগত জীবন কেমন হওয়া উচিত। আমাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে, কার্যকৌশল আছে, কিন্তু বিনম্র থাকতে হবে, সেইটাই মহাপ্রভু। এই জন্য মহাপ্রভু বলছে আমি তুষ্ট হইলাম দেখি দুহারে। তখন বলছে তথাপি আপনাকে মানে তৃণ, বিদ্যা বুদ্ধি ভক্তির পরম তপু আপনাকে মানে তৃণ হইতে হেন। তার ভক্তি দেখি শুনি পাষাণ পাষাণ গলে যায়, আমি তুষ্ট হই, তাই তার বিনম্রতা দেখে আমি খুশি হয়েছি। তখন বলছেন উত্তম হইয়া হীন করি মানো হইয়া পারে, অনেক সবচেয়ে উত্তম, কিন্তু নিজেকে হীন করে মানছ, তাই অচিরাতে কৃষ্ণ তোমারে করিবে, জলদি জলদি কৃষ্ণ স্বীকার করবে। এই হল কৃষ্ণ পাত্রতা, এই হলো একটা যোগ্যতা উনি স্বীকার করলেন। তারপরে কি করলেন? তারপরে একদিন স্বরূপ দামোদর জিজ্ঞাসা করলেন, আপনার মনের ভাব কি করে জানলো রূপ? মহাপ্রভু কি বললেন? যোগ্য পাত্র দেখি শক্তি সঞ্চারিল, সব তত্ত্ব নিরূপিয়া প্রবীণ করিল। তখন মহাপ্রভু বললেন, যখন বললেন আপনার মনের কথা কি করে জানতে পারেন, মানে রূপ গোস্বামী কত উন্নত জানতে ভগবানের মনের কথা বুঝতে পেরেছেন। তখন স্বরূপ দামোদর আপনার মনের কথা কি করে জানছেন, তাহলে আপনি নিশ্চয়ই হ্যাঁ, মহাপ্রভু তখন বললেন, ধরা দিলেন, বললেন যে হ্যাঁ, যোগ্য পাত্র দেখি শক্তি সঞ্চারিলু সবতত্ত্ব নিরূপিয়া প্রবীণ। আমাদের কোনো কিছু করার যোগ্যতা নেই, আমাদের খালি পাত্রতা হতে হবে, পাত্র হলে ভগবান কৃপা করবে।
হরিবল হরিবল।
হ্যাঁ, ভগবত কৃপা ছাড়া আমরা মন জয় করব, ভালো করে ভজন করব না। এই বিনম্রতা থেকে বিনম্র হয়ে ভগবানের কাছে প্রার্থনা করলেন, এই পাত্রতা যখন, তখন সপ্তত্ব নিরূপিয়া প্রবীণ করিল।
তো আপনারা শুনছেন, মহারাজ একটা জিনিস আমাদেরকে বোঝাতে চাইলেন, রূপ গোস্বামীর সঙ্গে মহাপ্রভুর প্রথম দেখা হয়েছে রামকেলিতে, এবং রূপ গোস্বামী সনাতন গোস্বামী তারা দক্ষিণ ভারতের ব্রাহ্মণ পরিবারে জন্ম, কিন্তু হোসেন শাহের আন্ডারে তার অধীনস্থ চাকরি বলবেন, এটা চাকরি নয়, মন্ত্রিত্ব পদ। সনাতন গোস্বামী ছিলেন প্রধানমন্ত্রী আর রূপ গোস্বামী ছিলেন অর্থমন্ত্রী।
হ্যাঁ, অর্থমন্ত্রী,
দুটো মন্ত্রিত্ব বড় বড় পদে, দুটো মেন মেন বড় বড় মন্ত্রিত্ব পদে ছিলেন, কিন্তু তারা ছিলেন ভগবানের নিত্য পার্শ্বদ। তারা এখান থেকে বোঝা যায় যে মহাপ্রভু কৃষ্ণ নাম প্রচারের জন্য বিভিন্ন জায়গায় তার লোকদের জন্মগ্রহণ করিয়েছিলেন। তো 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 আমি মহারাজ এই রূপ গোস্বামী সনাতন গোস্বামী এত বড় পদে ছিলেন, কিন্তু আপনার কথা অনুযায়ী মহাপ্রভু বলছেন তোমরা আমার পুরাতন দাস, হ্যাঁ, এ ভগবানের নিত্য পার্ষদ।
হ্যাঁ
তো একটা প্রশ্ন ছিল মহারাজের প্রতি যে তাদেরকে কেন বা রূপ গোস্বামীকে কেন মহাপ্রভু পছন্দ করলেন? তো এখান থেকে বুঝতে পারলাম যে রূপ গোস্বামী যোগ্য হচ্ছে, যোগ্যতা হচ্ছে দৈন্য। এত বড় পণ্ডিত, এত বড় তাদের দক্ষতা থাকা সত্ত্বেও তারা যেভাবে দৈন্যতা প্রদর্শন করেছেন। আপনি বললেন মহারাজ যে মহাপ্রভু হচ্ছেন পতিত পাবন, আর তারা বলছেন যে আমরা হচ্ছে সব থেকে পতিত। এটা হচ্ছে ট্রিক্স, আমরা এই জগতে বড় হতে চাই, কে কত বড় পদে, হ্যাঁ স্টেজে যদি তার নাম ঘোষণা করে দু চারটা ডেজিগনেশন দিয়ে তার বেলুনের মতো ফুলতে থাকে। কিন্তু এখানে উল্টো, এত বড় পদের লোক তার দৈন্যতা দেখে মহাপ্রভু সন্তুষ্ট হয়েছেন, তাকেই যোগ্য ব্যক্তি বলে গ্রহণ করে তাকেই জ্ঞান দিলেন। অপূর্ব অপূর্ব মহারাজ, আপনার এই চৈতন্য চরিত্রের শ্লোক শুনে এত ভালো লাগছে, এত শ্লোক মহারাজের মুখস্থ শ্লোক খুব।
আর একটা কথা হচ্ছে বৈরাগ্য হওয়া, উনি এক তো মহাপুরুষ সঙ্গে সাক্ষাৎ, তবুও তো একটা এত বড় একটা পজিশন ছাড়া মুশকিল। একদিন কি হয়েছে, উনি আর ওনার স্ত্রী ঘুমাচ্ছেন, কোথায় ওনার বিবাহিত জীবনের পাওয়া যায় না, কিন্তু প্রেম বিলাসে এখানে খালি ওনার স্ত্রীর কথাটা পাওয়া গেছে যে রূপ গোস্বামীর।
রূপ গোস্বামী, আচ্ছা,
উনি আর ওনার স্ত্রী ঘুমাচ্ছিলেন, তখন তো আর এত ব্যবস্থা ছিল না, একটা পোকা কেটে দিয়েছে, কামড় দিয়েছেন রূপ গোস্বামীকে। তখন উনি ডেকে বললেন, জ্বালাও প্রিয়া একটা দ্বীপ জ্বালা। আগে লাইট ফাইট ছিল না, দ্বীপ জ্বালাতে জ্বালাতে কিছু পাননি। তখন রূপ গোস্বামীর রয়্যাল ড্রেস, মন্ত্রীর ড্রেস, সেটা দিয়ে আগুন জ্বালান, আগুন জ্বালিয়ে পরিষ্কার করে দেখলেন যে কি কি হয়েছে। তখন রূপ গোস্বামী জিজ্ঞাসা করলেন ওনার স্ত্রীকে যে তুমি এত একটা মূল্যবান বস্ত্র, বলছেন না, এই বস্ত্রের থেকে তুমি আমার মূল্যবান, হ্যাঁ আমার মূল্যবান নিধি তুমি, তোমাকে রক্ষা করার জন্য আমি কিছু, যে কোনো কিছু বলিদান করতে পারি। তখন রূপ গোস্বামীর চেতনা আসলো, ইনি এনার কর্তব্য করলো কেন, আমি আমার কর্তব্য কেন করছি না? এ হলো আর একটা ভৌতিক দৃষ্টিতে কেন ঘর ছাড়লেন। আর একবার কি হলো, একদিন মহারাজ হুসেন, নবাব হুসেন শাহ ওনাকে ডেকেছেন। পরিস্থিতিটা কি হয়েছে, আকাশে অনেক মেঘ, বিদ্যুৎ চমকিয়েছে, বৃষ্টি পড়ছে, শিলাবৃষ্টি পড়ছে। সঙ্গে সঙ্গে রাজা ডেকেছেন, পালকি পাঠিয়েছেন। পালকিতে বসে রূপ গোস্বামী যাচ্ছেন। তখন ছোট ছোট কুটির ছিল, একজন যে কাপড় কাছে ধোপা আর ওনার স্ত্রী ঘুমাচ্ছিল। তখন পালকি যারা নিয়ে যাচ্ছে, জল বেঁধে গেছে, গাছপালা পড়ে রাস্তা বন্ধ হয়ে গেছে, এখান থেকে ঘুরিয়ে পালকি নিয়ে যাচ্ছে। ওরা ছোট কুটির ঘুমাচ্ছিল। পায়ের আওয়াজ শুনে সেই যে ওনার স্ত্রী, ধোপার স্ত্রী জিজ্ঞাসা করছে, যে এ কে? তখন উনি বললেন, বলে মর্ম কথা বলেছে, বলছে কুকুর হবে, চোর হবে, না হলে নকর হবে, চাকর, চাকর হবে।
আচ্ছা,
তারপর বললেন না, চোর, কুকুর আর চাকর।
কুকুর কুকুর, আচ্ছা,
তখন বললেন না, কুকুর স্বতন্ত্র আছে, এই ঝড় বাতাস ও একটা নির্দিষ্ট ভালো জায়গায় স্থান তালাশ করবে। চোরও নিজের সুরা করে স্বতন্ত্র চুরি করে কিন্তু স্বতন্ত্র আছে, কিন্তু যে চাকর তার স্বতন্ত্রতা নেই, চাকর হবে। রূপ গোস্বামী হেলান দিয়েছিলেন পালকিতে, এ কথা শুনে সঙ্গে সঙ্গে ঠিক হলেন। তখনই বললেন, এখন যদি কাউকে সোনার শিকাল দিয়ে বাঁধে, কেউ কেউ লোহার শৃঙ্খল দিয়ে যদি বাঁধে, কিন্তু দেখা যাবে দামিও শৃঙ্খল, কিন্তু বাঁধা তো না। তো এই জন্য আমি চাকর, আমি বড় হই ঠিক আছে, মন্ত্রী, দেশকে চালাতে পারি অনেক কিছু, কিন্তু আমি চাকর। এই একটা আরেকটা কারণ হলো চাকরি ছাড়ার, একটা মহাপুরুষের সঙ্গে মিলন আর ভৌতিক দুটি কারণের জন্য উনি চাকর আর চাকরি করবেন।
আমি প্রথম শুনলাম রূপ গোস্বামী পাদ বিয়ে করেছিলেন। মহারাজ এই প্রথম।
তা এইভাবে তখন সনাতন কি করলেন, ওনাকে ও চাকরি ছেড়ে দিলেন, ঠিক আছে ছেড়ে দিয়েছে। সনাতন যদি ছাড়তে যান তাকে তো জেলে, সবাই জানে যে জেলে রেখেছেন। তো এইভাবে অনেকগুলি যোগ্যতা আমরা দেখি রূপ গোস্বামীর ভিতরে আছে, যা সাধারণত মানুষের। যেমনি মহারাজ জিজ্ঞাসা করলেন যে স্বরূপ দামোদর মহাপুরুষ থেকে রাগ হয়ে এই কাশিতে এসে সন্ন্যাস নিলেন, সন্ন্যাস নিয়ে আর ভালো লাগেনি, তখন আবার মহাপ্রভুর কাছে গিয়ে জগন্নাথপুরীতে দেখা করলেন। বলছে তুমি মরে ছাড়িলা, আমি তোমারে ছাড়িলাম, তুমি না ছাড়িলা, কৃপার ডোল গলায় বান্ধি চরণে আনিলা। স্বরূপ দামোদর বলছেন। এইসব যোগ্যতা থেকে রূপ গোস্বামীর বিনম্রতা খুব বেশি। তো এইভাবে মহাপ্রভু বলেছিলেন তুমি আমার সঙ্গে বৃন্দাবনে দেখা করো। বৃন্দাবনে মহাপ্রভু ঝাড়খণ্ডে থেকে গেলেন, দুটি লোক রূপ গোস্বামী পাঠিয়ে দিয়েছিলেন জগন্নাথপুরীতে, যে মহাপ্রভু যখন বৃন্দাবনের অভিমুখে যাত্রা করে আমাদের সমাচার দেবে। তখন পায়ে হেঁটে আসা কমসে কম 20 দিন লেগেছে। রূপ গোস্বামী একটু রেডি হয়ে যেতে হবে, সময় লেগেছে। মহাপ্রভু কেবল 2 মাস ছিলেন বৃন্দাবনের থেকে, যখন ফিরে আসেন এই সংগ্রামে দেখা হয় ভক্ত আর ভগবানের দুইজনের সংজ্ঞান। আর যেখানে আমরা অমৃত, আমাদের ভক্তি রসামৃত সিন্ধু প্রাপ্ত হয়।
এই অমৃত এখানে। আমরা গৌড়ীয় ভক্ত কেন? গৌর আমার যেসব স্থানে করিল ভ্রমণ রঙ্গে, সেসব স্থান হেরিব আমি প্রণয় ভকত সঙ্গে। তারপরে এই যে আমাদের অমৃত, আমাদের ভক্তি, খালি আমরা গৌড়ীয় বৈষ্ণব না, যারা বৃন্দাবনে যারা আছেন, তারা যারা অন্য অন্য সম্প্রদায়, তারা বলছেন যদি রূপ গোস্বামী না হতো তাহলে কে এই ভক্তির সামনে সিন্ধু লিখতো আর কে ভক্তি সম্বন্ধে জানতো। এইভাবে আমরা দেখতে পাই যে কত মহত্বপূর্ণ। সেই জন্য সেই ভক্তিরসামৃত সিন্ধু আমাদের রূপ মহাপ্রভু তো 8টা শ্লোক লিখেছেন। একটা সম্প্রদায় বানাতে হলে তার বিধি নিয়ম সব কিছু থাকতে হবে না, সেই সবগুলো রূপ আর সনাতনকে দিয়ে শিক্ষা দিয়েছেন। তো এইভাবে এখানে দেখা হয় মহাপ্রভু যখন বৃন্দাবন যান 3 দিন এখানে ছিলেন। 3 দিনে কাশীর থেকে মহাপ্রভু 10 দিন ছিলেন, 10 দিন থেকে এসে 3 দিন।